মাতম করা ইসলাম কি বলে? শিয়া মুসলমানরা কেন এটি পালন করেন? এটি কি শরীয়ত সম্মত নাকি শুধুই আবেগ? মাতমকে দেখার আগে আমাদের বুঝতে হবে এটি হৃদয় বিদারক স্মরণ নাকি ইবাদতের বাহ্যিক রূপ। উদ্দেশ্য, ভঙ্গি ও পরিবেশ, এই তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। কোরআন বলে, জ্ঞান ছাড়া কিছু বলো না, নিশ্চয়ই শ্রবণ, দৃষ্টি ও অন্তর সব কিছুর জবাবদিহি আছে। সূরা বনি ইসরাইল আয়াত 36। মাতম শব্দটি এসেছে মাতা মা ধাতু থেকে। এই বিষয়ে অনেক ভুল বুঝাবুঝি, বিভ্রান্তি আর রটনা রয়েছে। চলুন ইতিহাস জানার চেষ্টা করি। মাতম শব্দটি এসেছে মাতা মা ধাতু থেকে, যার অর্থ শোক প্রকাশ করা। ইসলামিক ঐতিহাসিকবিদদের মতে সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা হল কারবালা। 61 হিজরিতে ইয়াজিদের শাসন আমলে নবীজির দৌহিত্র ইমাম হোসেন আসসালাতু আসসালাম এবং তার পরিবারকে অন্যায়ভাবে শহীদ করা হয়। এই ঘটনার পর থেকেই আহলে বাইত প্রেমিকরা শোক প্রকাশ করে আসছেন। শোক প্রকাশ করা কি ইসলামে বৈধ? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র তার সন্তানকে হারানোর সময় গভীরভাবে শোকাহিত হয়েছিলেন। তিনি কেঁদেছিলেন, তিনি দুঃখ অনুভব করেছিলেন, যেমনটা আমরা সবাই করি। নবীজির স্ত্রী খাদিজা এবং তার চাচা আবু তালেবের মৃত্যু একই বছরে ঘটেছিল, যা ছিল নবীজির জীবনের অত্যন্ত কঠিন ও বেদনার সময়। ওই কারণে ওই বছরটিকে বলা হয় আমুল হুজন, শোকের বছর। এটি হিজরতের এক বছর আগে নবুয়তের দশম বছর ঘটে। তাহলে সমস্যা কোথায়? সমস্যা তখনই যখন শোক প্রকাশে শরীরে আঘাত, রক্তপাত বা অপসংস্কৃতির রূপ ধারণ করে। এটা নিয়েই মতবিরোধ। শিয়া জাফরি ফিকরা অনুযায়ী শোক প্রকাশ করা, ইমাম হোসেন আসসালাতু আসসালামের স্মরণে মাতম করা, এটি ইবাদতের অংশ হিসেবে দেখা হয়। তাজিয়া, নাওয়া পাঠ করা, জানজির মাতম এসবকে প্রতীকী প্রতিবাদ হিসাবে মানে। শিয়া ফিকরায় আয়াতুল্লাহ আলী খোমেনি স্পষ্ট করে বলেছেন, ছুরি বা ধারালো অস্ত্র দিয়ে শরীরে রক্তাক্ত করা শরিয়াসম্মত নয়, বরং এটি ইসলামের বদনাম করে। সুন্নি আলেমদের অধিকাংশ হানাফি, শাফি, মালিকি এবং হাম্বলি, তারা বলে শোক প্রকাশ করা বৈধ, কিন্তু নিজেদের আঘাত করা বা চিৎকার করে বিলাপ করা নিষেধ। তাহলে করণীয় কি?
যারা কারবালার শহীদের জন্য শোক প্রকাশ করে তাদের উদ্দেশ্য যদি হয় ভক্তি, স্মরণ ও প্রতিবাদ, তাহলে আমাদের উচিত অনুভূতিকে সম্মান করা। শরীর কাটা, ছুরি মারা, অপ্রয়োজনে ঢোল বাজানো এ বিষয়ে মূলধারার শিয়া আলেমরাও নিষেধাজ্ঞা দিয়েছেন। মনে রাখতে হবে, বেহেশতের সর্দার ইমাম হোসেন আসসালাতু আসসালাম আমাদের সকলের। তার আদর্শ সমগ্র উম্মার ন্যায়বোধ ও সাহসের অনুপ্রেরণা। তাই কেউ মাতম করুক অথবা সালাম পেশ করুক, যদি তা ইমাম হোসেনের আদর্শ ধারণ করে তাহলে সেটা অর্থবহ। আমরা যদি কারো মত বা পন্থা নাও মেনে নেই, তবুও ইসলামের শিক্ষা হলো সম্মান, সহনশীলতা এবং ভ্রাতৃত্বের জায়গায় জ্ঞানের আলো ছড়ানো।